অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যার পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজকের আলোচনার বিষয় হাড় ক্ষয়, প্রতিকার ও চিকিৎসা। আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডায়াবেটিস ও হরমোন বিভাগের সহযোগী অধ্যাপক শাহজাদা সেলিম। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
হাড় ক্ষয় বিষয়টি আসলে কি, মানে হাড় কেন ক্ষয় হয়?
জি, এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে তো বটে, পৃথিবীর সব দেশেই কিন্তু অনেক আগে থেকেই যদিও আমাদের জানা ছিল, কিন্তু দিন দিন আরও বেশি করে বুঝতে হচ্ছে যে মানুষের হাড় ক্ষয় হচ্ছে, সেটি জীবনের চলার পথে একটি বড় বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে। এটি কিন্তু আমরা সহজভাবে বুঝতে পারি, কারণ একজন মানুষের যে কাঠামো দাঁড়াচ্ছে, একটা বিল্ডিংয়ের যেমন একটা কাঠামো থাকে, স্ট্রাকচার থাকে, একটা রাস্তা তৈরি করলে, ব্রিজ তৈরি করলে যেমন কাঠামো থাকে, মানুষেরও কিন্তু হাড়ই মেইন কাঠামো তৈরি করছে, তার উপরে মাংসপেশি, চর্বি, চামড়া এগুলো থাকে। এখন এই হাড় কেন বৃদ্ধি পায়, কেন ক্ষয় হয়, এটা যদি সংক্ষেপে বোঝা যায় তাহলে কিন্তু যে শুনবেন সে বুঝতে পারবেন কী করতে হবে। আমি সেটাই বলার চেষ্টা করছি। মায়ের পেটে যখন আমরা বড় হতে থাকি তখন আমাদের কিন্তু সকল অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে একটা নির্দিষ্ট রিদম আছে, সেই অনুসারে বাড়তে থাকে।
আমি যদি একটু ইন্টারাপ্ট করতে চাই, মানে সব হাড়ই কি ক্ষয় হয় মানব শরীরের?
হ্যাঁ, সব সব সব
হাত পা থেকে শুরু করে যত হাড় রয়েছে হতে পারে আর কি সব।
হ্যাঁ সব হয়, কিন্তু একরকমভাবে নয়, কিন্তু হতে পারে। হ্যাঁ হ্যাঁ তারপরে এর জন্মের পর থেকে প্রায় চব্বিশ বা পঁচিশ বছর পর্যন্ত এই বৃদ্ধি হতে থাকে।
আচ্ছা, আপনি যেটি বলছিলেন যে একদম জন্ম থেকে।
এটা বাইরে থেকে সব সহজে বোঝার উপায় হলো যে দৈহিক বৃদ্ধি হওয়াটা, উচ্চতা বাড়াটা। তো এটা কিন্তু আমরা প্রায় সবাই জানি যে সতেরো আঠারো পর্যন্ত ওজন উচ্চতা বাড়ে, এবং পুরুষদের ক্ষেত্রে প্রায় চব্বিশ বছরে গিয়ে উচ্চতা বৃদ্ধি কিন্তু একদমই টোটাল বন্ধ হয়ে যায়। মেয়েদের কিন্তু আরও আগে বন্ধ হয়ে যায়। এই সময়টা কিন্তু হাড় বৃদ্ধি পাওয়াটাও বন্ধ হয়ে যায়। তাহলে হাড় বাড়লো কেন? তাহলে হাড়ের কাঁচামাল হলো ক্যালসিয়াম, ফসফেট, ম্যাগনেসিয়াম, এগুলো এগুলোকে উদ্দীপ্ত করে বা সহযোগিতা করে হলো ভিটামিন ডি, প্যারাথাইরয়েড হরমোন, এগুলো আছে। তো এখন এটা যদি আমরা বুঝে ফেলি, তাহলে আমরা যখন দৈহিক বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছি তখন যদি এগুলোর কোনোটা ঘাটতি থাকে, যেটি কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষেরই রয়ে গেছে, তাহলে হাড়ের হাড়ের গঠনই কিন্তু ঠিকমতো হলো না। এরপরে চব্বিশ বা পঁচিশ বছর পর থেকে চৌত্রিশ বছর পর্যন্ত বৃদ্ধিও হয় না, ক্ষয়ও হয় না, যদি অন্য কোনো ক্ষয় পাওয়ার কারণ না ঘটে। এখন ক্ষয় পায় কেন?
একটু আগে যেটি বললাম, ভিটামিন ডি, ক্যালসিয়ামের ঘাটতি একটা কারণ হতে পারে, কিন্তু এখানে হরমোন একটি বড় চালক হিসেবে ভূমিকায় থাকে। সেটি হলো যেমন মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেনের ঘাটতি, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের ঘাটতি, আর প্যারাথাইরয়েডের হরমোনের আধিক্য, এগুলো কিন্তু হাড় ক্ষয়ের সাথে সরাসরি জড়িত। এখানে আমি আরও একটু সহজভাবে আমরা যেভাবে জীবনযাপন করি তার সাথে মেলাবার জন্য বলি যে একজন মহিলার, বাংলাদেশের কথা যদি বলি, পঁয়তাল্লিশ বছরের কাছাকাছি সময়ে মাসিক বন্ধ হয়ে যায়। বন্ধ হয় মানে এই সময় ওনার ইস্ট্রোজেনের পরিমাণ সবচেয়ে কমে পৌঁছে যায়, কিন্তু সেটি কিন্তু কমা শুরু হয় ওই চৌত্রিশ বা পঁয়ত্রিশ বছর থেকেই, যখন হাড় ক্ষয় পাওয়াটা শুরু হয়। এবং এই ক্ষেত্রে যদি অন্য কোনো কারণ যোগ হয় তাহলে সেটি কিন্তু এই হাড় ক্ষয়ের ধারাটাকে বেগবান করে, এবং এরপরে মাসিক যখন বন্ধ হয়ে যায় মহিলাদের ক্ষেত্রে দ্রুত হারে হাড় ক্ষয় হতে থাকে। এবং এই জন্য সারা পৃথিবীতে এখন যে তথ্য আছে, যদিও বাংলাদেশে আলাদা করে তথ্য আমাদের কাছে নেই, পঞ্চাশ বছর বয়সের বেশি বয়সী মহিলাদের তিনজনের একজনের হাড় ক্ষয় আছে, আর পঞ্চাশ বছরের বেশি বয়সী পুরুষদের পাঁচজনের একজনের হাড় ক্ষয় আছে। এখন দেখি আমাদের বাংলাদেশের কথাই ভাবুন যে দিন দিন আমাদের গড় আয়ু বেড়ে যাচ্ছে, এখন প্রায় সাড়ে চুয়াত্তর বছর, তাহলে কিন্তু প্রায় এক কোটির কাছাকাছি মানুষ হাড় ক্ষয় নিয়ে বসবাস করছে। তাহলে এটা কিন্তু সামাজিকভাবে ব্যাপক গুরুত্বপূর্ণ একটি বিষয়।
হুম। তাহলে বয়সটাতে বয়স কি কোনো বিষয়? মানে আপনি বললেন যে নারীদের ফর্টি ফাইভ কিংবা থার্টি ফাইভের উপরে, আর পুরুষদের ক্ষেত্রে আসলে একই রকম বয়সটা কি ভেরি করে?
জি না, একভাবে হচ্ছে না, এখানে অন্যভাবে ভাবা যায়, কারণ এখানে কিন্তু ওই হরমোনটার ঘাটতির জন্য এটা হচ্ছে।
হুম।
মাহিল মহিলাদের যখন মাসিক বন্ধ হয়ে গেল তখন ঘাটতিটা কিন্তু একদম প্রতিষ্ঠিত হয়ে গেছে।
আচ্ছা।
পুরুষদের কিন্তু এরকম কোনো নির্দিষ্ট টাইম নাই যে অমুক সময় বা অমুক মাসে গিয়ে এই ঘটনাটা ঘটলো, সেই জন্য একটু ধীরে ধীরে ঘটে।
হুম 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 হুম
আরেকটা ঘটনা হলো ওই যে ঘটনা বললাম যে চব্বিশ বা পঁচিশ বছরে হাড় বৃদ্ধি পেয়েছে, এই জন্য ম্যাক্সিমাম বৃদ্ধি যেটা হয়েছে সেটাই কিন্তু নির্ধারণ করে যখন ক্ষয় পাচ্ছে কত ধীরে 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 সেটা শরীরের জন্য সমস্যা তৈরি করবে।
হুম।
তো পুরুষদের হাড় বৃদ্ধি পাওয়াটাও কিন্তু মহিলাদের চেয়ে বেশি হয়।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি মানে আমরা দেখি যে বয়স্ক মানুষেরা এই মানে হাড় ক্ষয় কিংবা ব্যথা, কুঁজো হয়ে হাঁটা, এগুলোতে হাড় ক্ষয়ের কারণেই হয়?
জি, এটা কিন্তু খুব ভালো হিসাব। আমরা অন্যভাবে বলি যে একজন মানুষ কি করে সন্দেহ করবেন, কারণ এটা কিন্তু সাধারণত লক্ষণ দেখা দেয় না, কি করে সন্দেহ করবেন যে ওনার হাড় ক্ষয়প্রাপ্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই কুঁজো হয়ে হাঁটা একটি কারণ। এটি কিন্তু আমরা অন্যভাবে প্রকাশ করি যে দৈহিক উচ্চতা কমে গিয়েছে কিনা। তাহলে একজন মনে করেন পাঁচ ফুট আট ইঞ্চি ছিল, এখন পাঁচ ফুট সাত ইঞ্চি হলো, তাহলে এক ইঞ্চির কম যদি ঘাটতি না হয় সেটাকে কিন্তু গুরুত্ব হিসেবে নেওয়া হবে না। তাহলে এরকম কুঁজো হয়ে দাঁড়া গেছে, তার তো উচ্চতা ঘাটতি হবেই, পুরুষদের হতে পারে, মহিলাদের হতে পারে।
হুম।
তো এটা কিন্তু বাহ্যিক একটি প্রকাশ, কিন্তু হাড় ক্ষয়ের কিন্তু সরাসরি লক্ষণ দেখা দেয় খুব কম। লক্ষণ দেখা দিবে হাড় ক্ষয়ের কারণে যখন হাড় ভেঙে যাবে, এটাকে লো ট্রমা ফ্র্যাকচার বলে। মানে উনি সোফাতে বসতে গিয়েছেন, বসতে গিয়ে হয়তো একটু অন্যভাবে বসলেন, হাড় ক্ষয় পড়ে গেল, ভাঙে ভেঙে গেল। বাথরুম থেকে উঠতে গিয়ে একটু পিছলে পড়লে হালকাভাবেই পড়েছেন, কোমরের হাড় ভেঙে গেল বা উরুর হাড় ভেঙে গেল। এগুলো এগুলো কিন্তু আগে থেকে ঝাঁঝরা হওয়া ছিল। হাড় ক্ষয় যদি আমি সহজ বাংলাভাবে বলি যে ঝাঁঝরা হাড়, হাড় কিন্তু বাইরে থেকে দেখলে একরকম মনে হবে, কিন্তু যখন মাইক্রোস্কোপে দেখা হয় তখন দেখা গেল যে খালি কানেক্টেড আছে, কিন্তু শক্তি পাওয়ার মতো, স্ট্রেংথ পাওয়ার মতো স্ট্রাকচারগুলো কিন্তু ভিতরে নেই।
হুম হুম হুম।
তাহলে এটা এটা নিয়ে কিন্তু বসবাস করছিলেন
আচ্ছা, এটাকে আমি একটু জানার জন্য বলি, এটাকে কি ক্ষয় বলবো না হাড়গুলো মজবুত না? বিষয়টা এরকম, মানে সময়ের সাথে সাথে কি ক্ষয়ই হয়?
না। আসলে ক্ষয় ক্ষয়ই হয়, ক্ষয় হয় মানে এটা কিন্তু আমরা যখন টেস্ট করে নির্ধারণ করি, সবচেয়ে ভালো টেস্ট হলো বিএমডি, বোন মিনারেল ডেনসিটোমেট্রি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই ঘনত্বই কিন্তু মাপা হয়, ঘনত্ব কিন্তু কমে যায়। বাইরে থেকে দেখলে মনে হয় একই, কিন্তু যখন ঘনত্ব মাপা হয় ঘনত্ব কিন্তু অনেক কমে যায়।
আচ্ছা
সুতরাং এটা ক্ষয়ই বলা যাবে।
আচ্ছা আচ্ছা, যেটি বলছিলেন যে আপনি, হ্যাঁ।
জি, এখন এই লক্ষণ না থাকার কারণে কিন্তু মানুষ আরও উদাসী হওয়ার সুযোগ তৈরি হয়েছে। তো এই জন্য যাদেরকে বললাম, যেমন বয়স একটা কারণ, আরেকটা হলো যে মাসিক যত আগে বন্ধ হবে অথবা মাসিক বন্ধ হওয়ার পরে যে শারীরিক লক্ষণগুলো দেখা দেয় সেগুলো যত তীব্র হবে, আমাকে ধরে নিতে হবে ওই ভদ্র মহিলাটির হাড় ক্ষয় তত বেশি হয়েছে। কিন্তু যদি এরকম হয় একজন যুবক তিরিশ বা পঁয়ত্রিশ বছর বয়স, ওনার টেস্টোস্টেরনের ঘাটতি হয়েছে, ওনার কিন্তু একই ঘটনা, মহিলাদের মাসিক বন্ধ হওয়ার পর যা হয় ওনারও তাই হবে।
হুম
কিন্তু বাংলাদেশে আমরা একটি সমস্যা নিয়ে খুব খারাপ খারাপ অবস্থায় আছি, সেটি হলো এই যে গ্লুকোকর্টিকয়েড, স্টেরয়েড জাতীয় ওষুধ, এটি কিন্তু বাজারে যে কেউ কিনতে পারে, ট্যাবলেটও কিনতে পারে, ইঞ্জেকশনও কিনতে পারে, দিতে পারে। এবং পৃথিবীতে সম্ভবত বাংলাদেশ সবচেয়ে বেশি এই ড্রাগটি মিস মিসইউজ করে, অপব্যবহার করে।
হুম।
কারণ এটি অসম্ভব রকম পাওয়ারফুল ওষুধ। জ্বর আসছে, কোনো কিছু সারছে না, এটা দিলে ছেড়ে যাবে, ও ব্যথা সারছে না, এটা দিলে ছেড়ে যাবে। এবং আমি ভয় পাচ্ছি যে আমি বললে হয়তো কেউ কেউ কালকে এটা দিয়ে আবার খাওয়া শুরু করে দিতে পারে। কিন্তু ডাক্তার যখন লিখে দেন, সকল ডাক্তারই কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য লিখে দেন, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, তিন সপ্তাহ।
হ্যাঁ, যত যতদিন যার প্রয়োজন।
কিন্তু রোগী যে খেয়ে ফল পান উনি তারপরে নিজে নিজে খান। কিন্তু মারাত্মক অবস্থা তৈরি করেছে দোকানগুলো অথবা কোয়াকগুলো।
হুম হুম হুম।
তারা তো এটা দেখায় বলতে যে দাঁড়ান আমি আপনার এমন ওষুধ দেবো এটা সেরে যাবে, সেরে যায় কিন্তু কিন্তু সেরে সেরে গিয়ে অন্য যে ঘটনাগুলো ঘটে তার সাথে সাথে হাড় ক্ষয়ের ঘটনাটাও কিন্তু ঘটতে থাকে এখানে। তাহলে এটা আরেকটা ঘটনা আছে যে বাংলাদেশে এখনও কবিরাজি ওষুধ এরকম বহু ওষুধ আছে এবং এদের অধিকাংশ ওষুধেই কিন্তু এই স্টেরয়েড ওষুধটা দেওয়া থাকে কাজ বাড়াবার জন্য।
এরকম এরকম অনেক আছে।
এটি কিন্তু মানে একদম যে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হওয়ার মতো একটি ঘটনা এবং এখানে সরকারিভাবে একটা মানে বড় রকমের নজরদারিতে নিয়ে আসা উচিত।
জি, আমি আমি একটু লক্ষণগুলোর ব্যাপারে আরেকটু স্পষ্ট হই। সেটা হচ্ছে বয়স্ক হয়ে গেলে তো কেউ কুঁজো হয়ে হাঁটলে তো আমরা বুঝতে পারবো যে তার সমস্যাটা হচ্ছে। আর যারা বয়স্ক না, এই যে আপনি যেটি বললেন নারীদের ফর্টি ফাইভ কিংবা ছেলেদের একটা নির্দিষ্ট বয়স বয়সের পর, এইটা বাদ দিয়ে আর কি কি লক্ষণ থাকতে পারে?
এটি একটা চ্যালেঞ্জ হয়ে গেছে আসলে। তেমন কোনো লক্ষণ কখনো দেখা দিবে না। একটা তো মানে উচ্চতা, হ্যাঁ সেটাই বলছি, ব্যথা হবে কখন?
ব্যথা কিংবা হ্যাঁ।
শুধুমাত্র হাড়টি যদি ভেঙে যায়। কিন্তু একটি জিনিস দেখেন যে উচ্চতা যখন কমে গেল, মনে করুন উনি কুঁজো হয়নি, তারপরে কিন্তু উচ্চতা কমতে পারে।
হুম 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 হুম।
কারণ হলো মেরুদণ্ডে যে হাড়গুলো আছে, তেত্রিশটা হাড় আছে এখানে, ওই হাড়গুলো ক্ষয়প্রাপ্ত হতে হতে একটা আরেকটার সাথে মানে বসে গেছে।
তো বসে গেলেও কিন্তু ওনার এই ব্যথাটা তখন হবে কি, যখন উনি এদিক ওদিক নড়বেন তখন একটু ব্যথা হবে, উনি আবার নিজে নিজে ওটা অ্যাডজাস্ট করে নিয়ে যান। কিন্তু মানুষ কিন্তু মানুষের কিন্তু এই অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা অসীম। তো উনি জানেন যে এরকম করলে ব্যথা, উনি আর ওটা করেন না, মানে উনি উনিও কিন্তু ভুলে গেলেন যে ঘটনাটা ছিল।
আচ্ছা।
এখন প্রথমে যখন আমরা এক্স রে করি তখন কিন্তু বোঝা যায় যে এগুলা নষ্ট হয়েছে।
হুম।
আমরা কিন্তু ওই বিএমডি করে আলটিমেটলি ফাইনাল সিদ্ধান্তে আসতে হয়। কিন্তু এই জন্য যেটা সারা পৃথিবী করেছে যে যাদের ঝুঁকি আছে, ঝুঁকির মধ্যে একটা বয়স, ঝুঁকির মধ্যে একটা হলো যারা এই স্টেরয়েড জাতীয় ওষুধ খায়।
হুম।
আমাদের জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে, যদিও আমরা দিন দিন দৈহিক স্থূলতার রোগী বেশি দেখছি, কিন্তু অপুষ্টি মানে খাদ্যের ঘাটতিজনিত অপুষ্টি কিন্তু এখনও রয়ে গেছে। আমি একটু আগে যেটা বললাম যে বাড়ন্ত বয়সে যদি কারো ক্যালসিয়াম বা ভিটামিন ডির ঘাটতি থাকে, এটি কিন্তু তার হাড়ের যে পরিপূর্ণ গঠন তৈরি হবে চব্বিশ পঁচিশ বছর বয়সে, সেটি কিন্তু কাঁচামালের ঘাটতির কারণে হতে পারবে না।
হুম।
এখন আমি একটি তথ্য দিই, এর সাথে খুব মিলে যাবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ছয়শো থেকে আটশো এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম খাওয়ার কথা, বাংলাদেশে এটি কিন্তু আড়াইশো থেকে তিনশো।
হুম।
আর তার চেয়েও মারাত্মক হলো ভিটামিন ডি, সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে হিসেবে কাজ করে। আমাদের দেশে প্রায় আশি শতাংশ মানুষের ভিটামিন ডির ঘাটতি আছে। তাহলে আমরা যদি চাই যে আমাদের আজকের পর থেকে আগামী দিনে সকল মানুষের শক্তিশালী মজবুত কাঠামো থাকবে, মানে হাড় হাড় থাকবে, সেটাকে যদি করতে চাই তাহলে কালকে থেকেই সকল মানুষের ক্যালসিয়াম এবং ভিটামিন ডির ব্যাপারে আমাদের যত্নশীল হতে হবে
হুম। নিশ্চয়ই, মানে কোন খাবারগুলোতে ক্যালসিয়াম, ভিটামিন ডি পাওয়া যাবে কিংবা ঔষধ পাওয়া যায় কিনা সেসব বিষয়ে শুনতে চাই। সেই সাথে হাড় ভেঙে গেলে কি করা উচিত সেসব বিষয়ে জানবো। একটা বিরতিতে আমাদের যেতে হবে।
অবশ্যই।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায় নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আজ আলোচনার বিষয় হাড় ক্ষয়, প্রতিকার ও চিকিৎসা। সাথে আছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডায়াবেটিস ও হরমোন বিভাগের সহযোগী অধ্যাপক শাহজাদা সেলিম। বিরতির পর স্বাগত জানাচ্ছি। হাড় ক্ষয়ে যাওয়ার আসলে নানা দিক নিয়ে আমরা আলোচনা করছিলাম। একটু হাড় ভেঙে গেলে, যাদের হাড় ভেঙে যায় তাদের ক্ষেত্রে আসলে রিকাভার করার ক্ষেত্রে কি ধরনের ট্রিটমেন্ট দেন আপনারা?
জি, এটি কিন্তু খুব মারাত্মক অবস্থা এই রোগটির, কারণ অনেক ক্ষেত্রেই অগোচরে ভেঙে যায়। তাহলে অগোচরে ভেঙে যায় মানে এখানে যদি আমরা সহজ করে বলার জন্য বলি যে দুই পাশের দুটি কাঠামো ঠিক আছে, শুধু মাঝখানে ভেঙে গেল, তাহলে ওগুলো যদি এক জায়গায় লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু ফলাফল দারুণ।
হুম।
বরং অনেক সময় এরকমও হয় যে এই জোড়া লাগানো হাড্ডিটা অন্য হাড্ডির চেয়ে কিন্তু শক্তিশালী হয়। কিন্তু এখানে সমস্যাটি হচ্ছে কি যে পুরো হাড্ডিটাই কিন্তু অন্য হাড্ডির তুলনায় কমজোরি, শক্তি কম শক্তিশালী, তাহলে জোড়া লাগার সম্ভাবনা কমে গেছে।
আচ্ছা।
কিন্তু সবচেয়ে ভয়ানক পরিস্থিতি হয় এটার ভাঙার প্রবণতা হলো সবচেয়ে বেশি কোমরের পাঁজরের হাড্ডি, তারপরে হলো হিপ বোন, আর একটা হলো এই উরু উরুর হাড্ডি।
মানে হাঁটুর উপরে।
তো যখন আমরা এই যে হিপ বোন ভাঙে, এটি কিন্তু এরকম লম্বা হাড় নয়, একটা ছড়ানো ছিটানো, এটা কিন্তু প্লাস্টার করার কোনো সুযোগ নেই।
হুম হুম।
আবার এটা এমন একটি জায়গা যে যেখানে উপরে এবং নিচের মাঝখানে মানুষের মোট শক্তি ওজন প্রবাহ ঠিক রাখে। এবং যখন বেশি বয়সে এইটা ভাঙে তাহলে আলটিমেটলি কিন্তু এটাকে প্রতিস্থাপন করতে হয়। তাহলে বুঝতে পারছি যে এটা খুব সহজ সরল কোনো কার্যক্রম নয়, একটু ব্যয়বহুল এবং জটিল প্রক্রিয়া।
আচ্ছা,
এটি করার পরে কারো কারো দেখা যায় যে অনেকটা উন্নতি হয়, কিন্তু এই উন্নতি হয় হ্যাঁ প্রতিস্থাপনের পরে
মানে প্রতিস্থাপনের কথা বলছেন। আমরা ঠিক প্রতিস্থাপনের পরে উন্নতি হয়, কারো কারো হয় না হয়তো।
না।
আমরা ঠিক এই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। একজন দর্শক রয়েছে, ফোনটি নিয়ে আসতে চাই।
জি অবশ্যই।
দর্শক কোত্থেকে বলছেন, পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করতে পারেন।
আমি আসসালামু আলাইকুম, আমি খাগড়াছড়ি থেকে বলতেছি। আমি হারুন। জি, আমার মাজা ব্যথা নিয়ে অনেক কষ্ট পাইতেছি, বুঝলেন নি? এখন মনে করেন ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে ওষুধ বড়ি খাইছি, তারপরে আমরা অ্যান্টিবায়োটিক খাইতেছি, ব্যথা বেদনার ওষুধ বড়ি খাইতেছি, মাজা ব্যথাটা ভালো হচ্ছে না।
বয়স কত?
আপনার বয়সটা বলবেন?
আমার বয়স হয়েছে পঞ্চান্ন,
পঞ্চান্ন।
জি,
মানে মাথা ব্যথা?
পঞ্চান্ন পঞ্চান্ন।
মাজা, কোমর ব্যথা, কোমর।
ও মাজা ব্যথা, দুঃখিত, আমি সে কারণে আসলে হ্যাঁ ওকে,
জি।
হ্যাঁ, না ঠিক আছে, বুঝতে পেরেছি। এটিও একটি অনেক সময় একটা আরেকটার সাথে মিলে যায়, কিন্তু এটা আসলে মিলবে না।
হ্যাঁ
কিন্তু অনেকে মনে করেন যে আমরা যেহেতু হাড় ক্ষয় নিয়ে বলছি, অনেকে এসে বলে ধর এটা কারো কারো হাড় পিএলআইডি হয়, যেটা এক হাড়ের আর এক হাড়ের মাঝখানে যে তরুণাস্থি বলে, ওটা সরে গেলে যে ব্যথা হয় সেটাকে ভাবেন। আর দিন যত যাবে প্রতিটা মানুষেরই কিন্তু কয়েক জায়গাতে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি। তো কোমর ব্যথা মহিলাদের বেশি হয়, পুরুষদেরও হয়। এটি কিন্তু নির্ভর করে ওনার কাজের ধরনের উপরে, মানে ওনার ওই কাজে যদি কোমরে চাপ পড়ে সেটি ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা হুম
কারণ এই পঞ্চান্ন বছর বয়সে একজন পুরুষের কিন্তু খুব বেশি সম্ভাবনা নয়। আর উনি যদি খুব বেশি কম থেকে মানে খুব কর্মময় জীবনযাপন করে থাকেন সেক্ষেত্রে সম্ভাবনা আরও কম। তবুও আমরা যে হিসাবটি বললাম সারা পৃথিবীতে যে পঞ্চাশ বছরের বেশি বয়সে পাঁচজনের একজন পুরুষ মানুষ হাড় ক্ষয় রোগী হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা একটু টেস্ট করে নিতে হবে। এটা কিন্তু বিএমডি করতে হবে, অন্য পরীক্ষা করে লাভ হয়
আচ্ছা, ওনার মাজা ব্যথার জন্য তাহলে আসলে উনি কি করবেন এখন?
না। এক্ষেত্রে খুব বেশি সম্ভাবনা যেটা, মাজা ব্যথাটা হাড় ক্ষয় নয়, এখানে হাড়ের যে অস্থিসন্ধি জয়েন্টের সমস্যার জন্য হতে পারে। সেক্ষেত্রে হলে কিন্তু চিকিৎসা অন্যরকম।
আচ্ছা
এক্ষেত্রে সবচেয়ে, যদিও আজকের আলোচনার বিষয় নয়, সবচেয়ে বেশি লাভজনক হবে ওনার জন্য ফিজিওথেরাপি।
আচ্ছা, একজন ফিজিওথেরাপিস্টকে দেখাতে হবে।
হ্যাঁ, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট দেখালে উনি ওনাকে গুছিয়ে দেবে কী করতে হবে।
জি, আমরা যেটা বলছিলাম যে হাড় ভেঙে গেলে আপনি যে বিষয়টি বলছিলেন, প্রতিস্থাপন করা গেলে অনেকেই ভালো হয়, আবার অনেকের ক্ষেত্রে
জি, তাহলে এখন যখন এই এখন এই যে এই হিপ বোন যখন ভাঙে তো প্রতিস্থাপন ব্যয়বহুল, জটিল, তারপরেও কারো কারো যথেষ্ট উন্নতি হলেও কিন্তু উনি আগের মতো চলাচলের কাছাকাছি পৌঁছে যাবেন, একদম পুরাপুরি হবে না।
হুম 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 হুম
কিন্তু যদি আমরা ধরি যে কতজনে কতজন এই লাভ পাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লাভ পাচ্ছে না, মানে উনি কিন্তু আজীবন শয্যাশায়ী অবস্থাতে থেকে যাবেন।
হুম
আবার যদি কারো এরকম হয় যে উরোর হাড্ডি ভাঙে, হাড় ভাঙলে এটা কিন্তু অনেক ক্ষেত্রে যদি মাঝখানে ভাঙে এটা কিন্তু ঠিক করার সম্ভাবনা আছে, কিন্তু ভাঙে হলেও এটা যে নেক আছে এখানে, এই নেকটা একদম খুবই আসলে নাজুক জায়গা, দেখলে বোঝা যাবে। ওইটা যখন ভাঙে তখন কিন্তু ওর ভিতরে আরেকটা প্রস্থেসিস বলা হয়, একটা প্লাস্টিকের মতো জিনিস দেওয়া হয়। সেক্ষেত্রেও উনি হয়তো চলাচল করতে পারে, কিন্তু আগের মতো ওই আগের যে শক্তিশালী অবস্থা ছিল সেটি কিন্তু হারিয়ে যায়। তাহলে এখানে যদি আমরা মোটামুটি বলি যে ঘটনাটা যেটি ঘটলো, ভেঙেছে মানে এটি কিন্তু সরাসরি আরও অন্য অন্য জায়গাতে হাড় ক্ষয়ের একটা বহির্প্রকাশ ঘটলো, কিন্তু সরাসরি যখন এই এই ভাঙা জায়গা চিকিৎসা করা হবে ফলাফল কিন্তু অন্য জায়গার মতো নয়, মানে খুব বেশি আশাব্যঞ্জক হওয়ার সুযোগ নেই।
হুম হুম হুম
তাহলে আমাদের যেটা করতে হবে, এর আগে থেকে কাজ শুরু করতে হবে যে আমি হাড় ক্ষয়ের কারণে হাড় ভাঙবে এ পর্যন্ত পৌঁছতে চাই না।
জি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সে কারণে আসলে খাবার দাবারের বিষয়ে সচেতন হওয়া দরকার নিশ্চয়ই। আমি যদি বলি যে আমাদের প্রাকৃতিক খাবার, আমরা যে খাবারগুলো খাই সেখানে আসলে ক্যালসিয়াম, ভিটামিন ডি কোন খাবারগুলোতে পাওয়া যাবে?
এই ক্ষেত্রে ঘাটতি কেন হয়, সমাধান কি, আমি তিনটাকে একসাথে বলি তাহলে একটু লাভ হবে।
হুম।
সেটি হলো, তাহলে আমাদের খাবারের কথা আগে বলেছি যে ক্যালসিয়াম আর ভিটামিন ডির ঘাটতি আছে, তাহলে তার উন্নতি করতে হবে।
আচ্ছা। হুম হুম
কিন্তু হাড় ক্ষয় কিন্তু একটি শক্তিবর্ধক একটা অবস্থাতে পৌঁছতে হবে, মানে ব্যায়াম করতে হবে। তাহলে আমরা সবসময় ব্যায়ামের কথা বললে ডায়াবেটিসের জন্য যখন বলি হাঁটতে বলি, ওজন কমাবার জন্য হাঁটতে বলি, এখানে কিন্তু হেঁটে খুব লাভ হবে না, এটা একটু অন্যরকম ব্যাপারে, সেজন্যই বলছি। এই ক্ষেত্রে হলো এর প্রতিবন্ধককে প্রতিবন্ধক পার হয়ে যাওয়ার ব্যায়াম বলে, রেজিস্ট্যান্স এক্সারসাইজ বলে। যেমন ধরুন বুক ডাউন দিচ্ছে, সেটা মেঝেতে হতে পারে, দেয়ালের এগেনস্টে হতে পারে, অথবা ওই যে ওজন নিয়ে তারা ব্যায়াম করে, ওজন নিয়ে যারা ব্যায়াম করে জিমে, তারা কিন্তু অন্য কারণে করে, তারা বিভিন্ন অংশকে সুদৃশ্য করার জন্য করছে, ওটি নয়।
হুম
তাহলে এই যে জয়েন্টগুলোকে, মাংসপেশিগুলোকে একটি ওজনের বা প্রতিবন্ধকতার এগেনস্টে যে ব্যায়ামটা কী করতে, সেটাই কিন্তু করতে হবে। তাহলে যারা হাঁটছেন বা দৌড়াচ্ছেন তারা আগে বা পরে উনি যদি এই এই ব্যায়ামগুলো অল্প করে করেন, আমরা সাধারণভাবে এভাবে বলি যে যদি কেউ তিরিশ মিনিট হাঁটেন, তার আগে পাঁচ থেকে দশ মিনিট, পরে পাঁচ থেকে দশ মিনিট এই ব্যায়ামগুলো করবেন, এটা কিন্তু অস্থিবর্ধক হিসেবে কাজ করবে।
হুম
কিন্তু শুধু হেঁটে কিন্তু লাভ হবে না। তাহলে দুইটা জিনিস একসাথে, খাওয়া, খাওয়ার তালিকাটা একটু পরে বলছি, আরেকটা হলো হাঁটা, আর একটা জীবনযাপনের আরেকটা খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে হবে, সেটা একটু পরে আমি বলি। তাহলে খাওয়ার ক্ষেত্রে যদি ভিটামিন ডির কথা বলি, ভিটামিন ডি কিন্তু খাবার থেকে খুব কম আসে। আর আমরা গরিব দেশের জন্য আরেকটা খারাপ খবর হলো, বাংলাদেশি খাবারগুলোতে ভিটামিন ডি তেমন বেশি নাই। ইলিশ মাছে কিছুটা পেতে পারে, আর এরকম আরও দু একটা মাছে আছে। ডিম দুধে অতি সামান্য। তাহলে সবচেয়ে বেশি আছে salmon fish, tuna fish, mackerel, sardine, এগুলোতে। এগুলো কিন্তু আমরা খাই নাই তা না, কিন্তু আমাদের বাংলাদেশ স্বাভাবিক খাবারের মধ্যে এটি নেই।
হুম হুম
আর যদি ক্যালসিয়ামের কথা বলি, ক্যালসিয়াম হলো যে মাছগুলো আমরা হাড় সহ মানে কাঁটা সহ চিবিয়ে খাই, ওই হাড়ে কিন্তু আছে। তাহলে মলা, বাঁশ বাঁশপাতা, এই ছোটো ছোটো মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের জন্য কিন্তু সেই শত শত বছর থেকে খুব স্বাভাবিক খাবার, কিন্তু অনেকে খান তা নয় কিন্তু। তাহলে এই অভ্যাসটি করতে হবে। আমরা কিন্তু দুধ থেকে পেতে পারি, ডিম থেকে পেতে পারি, ডিমের কুসুম থেকে। দুধের সমস্যা হলো আমি যখন দুধের মধ্যে অন্য কিছু মিশিয়ে খাচ্ছি, ওইটা কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশনে বাধা তৈরি করছে। তাহলে দুধ থেকে যদি ক্যালসিয়াম পেতে চান তাহলে শুধু দুধ পান করতে হবে। আবার দই কিন্তু খুব ভালো, বিশেষ করে টক দই যদি কেউ খায় সেটি কিন্তু ক্যালসিয়ামের উৎস হতে পারে। এবং এটিকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে বাড়ন্ত ছেলে মেয়েদেরকে, তাদের এখন হাড় বাড়বে বয়সের পরে, কিন্তু হ্যাঁ তার সচেতন হতে হবে।
জি, তাদের খাবার দাবারের বিষয়ে আসলে সচেতন হওয়া খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকে সময় স্বল্পতার কারণে আসলে আমার অনেক প্রশ্ন ছিল কিন্তু করা গেল না। আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।